আমি অদিতি সেন, আমি উলুবেড়িয়া মিউনিসিপ্যালিটির একজন সাধারণ নাগরিক। আমি কিছুদিন ধরে শ্বাসকষ্টের সমস্যায় ভুগছিলাম, মানে হাঁটতে চলতে গেলে আমার যেন মনে হতো দমটা আটকে আটকে যাচ্ছে। তো হঠাৎ করে একদিনকে সন্ধ্যেবেলায় আমি এক জায়গায় গেছিলাম, ফেরার পথে হঠাৎ করে দু চার মিনিটের জন্য একদম পুরো প্রায় সেন্সলেস হয়ে যায়। তো ওখানকার সাধারণ কিছু পাবলিক, তারপর সিভিক পুলিশ মিলে তাদের তৎপরতায় আমার জ্ঞানটা ফিরে আসলো। বাড়িতে এসে যখন আমি টেস্ট করাই যে আমার পালস রেট, তখন দেখি থার্টি ফাইভ থার্টি ফোর। তখন তারা বললো যে ইমিডিয়েট এনাকে অ্যাডমিট করতে হবে। তা সেই মুহূর্তে আমার পাশে দাঁড়িয়েছিলেন আমাদের মিউনিসিপ্যালিটির যে চেয়ারম্যান অভয়দা আর তার পরিবারের লোকজন। তারা আমাকে আশ্বাস দেন, কারণ আমি তো একজন সাধারণ নাগরিক, আমার কোথায় যাব, কি করব, কোথায় কলকাতার দিকে তো সবসময় চিকিৎসা করা দিতে যাওয়া আসার তো অসুবিধা হয়। তা তারা সঙ্গে সঙ্গে আমাকে আশ্বাস দেন যে আমাদের ভালো জায়গা আছে, চলো তোমাকে নিয়ে যাই দিশাতে বলে। তো দিশার নাম আমি শুনেছিলাম যে দিশা এখানে হয়েছে, ভালো ট্রিটমেন্ট করে, New দিশা।
New Disha.
তা সঙ্গে সঙ্গে তারা আমাকে নিয়ে আসে এবং তাদের তৎপরতায় আমি এখানে আইসিসিউতে ভর্তি হই। আইসিসিউতে ভর্তি হই আর সঙ্গে সঙ্গেই মানে উইদিন হাফ অ্যান আওয়ার্সের মধ্যেই আমার একটা টেম্পোরারি পেসমেকার বসে, কারণ আমার হার্ট রেট এতই কম ছিল। কারণ ডাক্তার আমাকে বোঝান যে এটা না হলে পরে হয়তো পরে স্বাভাবিক আমি পরবর্তী শ্বাস প্রশ্বাস নিতে পারলেও হঠাৎ করে বাই চান্স রাস্তার মধ্যে কোনো কিছু হয়ে যেতে পারে, এটা আমার ব্যাকআপের জন্য। তো যাই হোক, এইটা করা হয় এবং দীর্ঘ ন দশ দিন ধরে আমি দিশাতে আছি। দিশার থেকেই চিকিৎসাপ্রাপ্ত হয়ে তার তিন দিন পর আবার পার্মানেন্ট আমার পেসমেকার বসে। আর এই সবটাই আমার সবটাই আমার মানে ফুলফিল হয়েছে এই মমতাদের যে স্বাস্থ্যসাথী প্রকল্পের মাধ্যমে। কারণ আমার মতো সাধারণ নাগরিকরা যেই পরিষেবা পাচ্ছে শুধুমাত্র আর এই স্বাস্থ্যসাথী কার্ডের উপরই ভিত্তি করেই কিন্তু তারা এতখানি সাহস পাচ্ছে যে একটা প্রাইভেট নার্সিংহোমে নিজেদেরকে চিকিৎসা করানোর জন্য, যেটা আগে হয়তো ওই হসপিটাল ছাড়া গতি ছিল না। আর সবচেয়ে কথা, এই যে আমার একটা ব্যয়বহুল ট্রিটমেন্ট, এই ব্যয়বহুল ট্রিটমেন্ট আমার জোগাড় করতে কিন্তু সত্যি সত্যি হিমশিম খেতে হতো, আমার প্রচুর ধার দেনাও হয়তো হতো, কিন্তু সেই সবটাই সম্ভব হয়েছে এই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে। মানে আমি ভীষণ ভীষণভাবে মমতাদিকে, তার সরকারকে, তার যা কর্মীদের সবাইকে মানে অনেক অনেক ধন্যবাদ। আর মমতাদিকেও অনেক ধন্যবাদ যে আমাদের সাধারণ মানুষদের কথা ভেবে এই স্বাস্থ্যসাথী প্রকল্পটা তৈরি করেছেন। আর এতে সত্যি সত্যি সাধারণ জনতা খুবই উপকৃত হচ্ছেন। মানে আমি নিজে নিজেকে দিয়ে আজকে আমি এটা বুঝতে পেরেছি। আর সবচেয়ে কথা, আর এই নিউ দিশা যে হসপিটাল, মানে এর পরিষেবা, এর স্টাফেরা এত ভালো, এত আন্তরিক, মানে এই দশ এগারো দিনে যেন আমার নিজের বাড়ির লোক হয়ে গেছে। মানে আমি এই রিলিজ হচ্ছি, আমি এক্ষুনি চলে যাব, কিন্তু আমি এদেরকে খুব মিস করব। তাই আমি মোটামুটি এটাই, সবার কাছে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে দাঁড়ানোর জন্য। মমতাদিকে ধন্যবাদ, তার পরিবারের লোকজনকে, আমিও তার পরিবারের একজন সদস্য, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।